দোল কি শুধুই নানান রঙের খেলা, হই হুল্লোড় হাসি খুশির মেলা? দোলে ভাসাও ভালোবাসার ভেলা, দেশ বিদ্বেষ দ্বন্দ্ব বিভেদ ভুলে। আবির কি ভাই শুধুই রঙের ফাঁক, সাবান ঘষে যায় কি তোলা দাগ? স্নেহ প্রেম আর ভালোবাসার ভাগ রঙের সাথে মাখিয়ে দিও গুলে। সবার রঙেই রং মেলাবার দিন, ভুলে ভেদাভেদে ছোট বড় দিনহীন। মিলেমিশে আজ হও সবে রঙিন, দোল ফাগুয়ার পুণ্য মহৎ সবে। পিচকারিতে ভাসাও রঙের বান, ফাগের আভায় রাঙাও সবার প্রাণ। বাধা বন্ধন ভেঙে চুরে খান খান, খুশির স্বর্গ নামাও দেখিয়ে ভবে। তবেই সফল হবে দোল হোলি খেলা, নতুবা মিথ্যে বয়ে যাবে বহুবেলা। বিফল মানব মনের মিলন মেলা, মিছে রং মেখে বাদর সেজে কি লাভ? মনে যদি না মাখাতে পারলে রং, তবে কেন মিছে সাজো শুধু শুধু সং? দোল কি নিছক জোকারির রং ঢং? সবার হৃদয়ে একে দাও রাঙা ছাপ।